জুতা দিয়া পিটায় পিটায় ওর ভালোবাসা বের করি এই ছাড়া এই তোর যোগ্যতা কি কয়বার ম্যাট্রিক ফেল করছিস কারণ মাছের ব্যবসা কর মায়া এই গ্রামের সবচেয়ে মেধাবী একটা মেয়ে কয়েকদিন পর বিসিএস দিব তোর লগে যায় ভালোবাসে কি আর এইসব দেখে হয় ও মেধাবী এইজন্য ওর আমি ভালোবাসতে পারুম না না পারবি না তুই ভালোবাসবি ওই যে উত্তর পারার সামার সাহেবের মেয়ে আছে না মালা তারে তুই ভালোবাসবি তুই ভালোবাসবি ছায়া রে কারণ ছায়া ও ম্যাট্রিক ফেল করছে আর তুই নিজেও ম্যাট্রিক ফেল করছস তুই করবি ছায়া রে বিয়া আমার গলায় যে তোর মানা করিস এর প্রতিশোধ তুমি নিয়ে আইছ তাহলে তাছাম এই টাইয়ের বিয়ের পড়ন রাজি আপনারা বিয়ের ব্যবস্থা করে চলুন স্যার আপনি আগাতে পারেন কথা বলতে আঙ্গুল কোনো আপত্তি নেই কেন ফাঁদে পড়ে বিয়ে করতে হলো তোমার কেন আপনার আমি একটু বলছো তোমার পছন্দ করি কি করি না এটা একবার আমি কইছি তোমরা দুই বন্ধু দেখতে একই রকম কিন্তু ভালোবাসার মানুষ রাইখে যে তোমার বউ বানাইলাম মানে দুধের সাথে ঘোলে মিটাবো বুঝতে পারছো বৌমা জি আম্মা তুমি নতুন বউ তুমি ঝাড়ু দিতেছো কেন আম্মা আপনার ছেলে বলছে আমি যদি কাজ না করি তাহলে নাকি উনি আমারে মারবে এতবার ডাকতেছি ডাকছো না এই তো ঝাড়ু শেষ না আপনি আমারে ডাকছেন আমি তো শুনতে পাই না এই খাবার রান্না করতে কে আমি রান্না করছি কেন কিছু হইছে খাবার কি বাপের বাড়ি থেকে নিয়ে আইছস এত লবণ দিছস ভাই খায় দেখ কত লবণ হয়েছে কতটুকু হইছে দেখ

আমি ওর বড় বোন সব তুমি যদি আমাকে বিয়ে করতে তাহলে তো তোমার বোনের এমন দুর্গতি হতো না এটা কোনো কথা গ্রামবাসীর সামনে তোর জুতার মালা পরে জুতাতে পিড়েল একজন আর তুই তোর ছোট বোনটা বিয়ে করে শাস্তি দিতে আরে যে তোর অপমান করতে পারলে তারে কিছু কর আমার যদি আমি বউ রেখা শালীর কাছে যাইলে বিষয়টা খারাপ দেখায় না তোর কি বউ রেখা শালীর কাছে যাইতে কইছি তোর বউ আর শালীর তো জমজ ভুল শুধু টাকা লাগা

খুলো আমি এখানে সরুন বন্ধ आंख তুমি আমার বউ তুই তোমার দাদ আরে এদিকে তো আমি ভুল করে তোমার বোন রে মেরা আত্মরে বেরা ফেলে শয়তানের বাচ্চা তুই সব ইচ্ছা করে করছস তুই কি ভাবছিস আমি বুঝিনা আমি সব বুঝি আর আমি বুঝব না কেন তোমরা তো দুইজন দেখতে একই রকম একই শেহারাপ দাঁত না দেখলে তুমি বুঝতেই পারতাম তোর আজকে খবর আছে আমি চেয়ারম্যানের কাছে যাব তোর নামে যদি লালিশনা না করছি না তাহলে আমার নামও মায়া না কেন এই ছেলের সাথে থাকলে তোকে মেরা ফেলবে চলা আর বলতেছে